মোহতারাম রেজাউল করিম সাহেব, আপনি রোজা অবস্থায় টেলিভিশন দেখলে রোজার কোনো ক্ষতি হবে কিনা এটা বলে আমরা ইনশাল্লাহ আপনি আজকে আমাদের প্রোগ্রাম এন্ড করে দেন ইনশাল্লাহ, আমরা আপনার কাছে তুলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। টেলিভিশন দেখা বিষয়ে কথা আসবে, টেলিভিশনে কি কন্টেন্ট দেখছে, টেলিভিশনের কন্টেন্টের উপর নির্ভর করবে তার বিচার ব্যবস্থা, অর্থাৎ সওয়াব না গুনাহ। দ্বিতীয় বক্তব্য হচ্ছে আমাদের মোবাইল স্ক্রিনে এখনো open free sexy, open sex এগুলো দেখা যায়, যেটা ওপেন মুভি এরকম জাতীয় কোনো কিছু টেলিভিশনে হয় যা রোজা মাকরুহ হবে, রোজা চলে যাওয়ার কোনো কারণ এখানে নেই, চোখের জেনা অথবা মাকরুহ এর কাতারে পড়বে, রোজার সওয়াব কমে যাবে, রোজা চলে যাবে না। দ্বিতীয় বক্তব্য, টেলিভিশনে যদি কেউ কোরআন তেলাওয়াত, ইসলামিক অনুষ্ঠান এবং এই জাতীয় কন্টেন্ট দেখে, সেটা নিজের মোবাইলে হতে পারে, টেলিভিশনে দেখতে পারে, তাহলে সেজন্য সওয়াব রয়েছে। তবে সরাসরি তেলাওয়াত করলে যে সওয়াব হতো এই পরিমাণের সওয়াব নয়। রমাদান কারীম আল্লাহ তাআলা আরো বেশি করে সওয়াব বাড়িয়ে দিতে পারেন। টেলিভিশনের কন্টেন্টের উপর নির্ভর করবে তিনি সওয়াব ইনকাম করছেন না গুনাহ ইনকাম করছেন। তবে টেলিভিশনের পিকচার দেখা, মোবাইলের পিকচার দেখা, পত্রিকার নেগেটিভ পিকচার দেখে দেখার সাথে রোজা চলে যাওয়ার কোনো সম্পর্ক নেই, বরং এটা সর্বোচ্চ মাকরুহ হতে পারে। সাথে সাথে যদি এর মাধ্যমে উদ্বুদ্ধ হয়ে ব্যক্তি কোনো লেওয়াতত কিংবা অন্য কোনো কাজে জড়িয়ে যান, তাতে রোজা ভঙ্গ হওয়ার সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ। আমরা আমাদের নির্ধারিত সময় শেষ হয়ে গিয়েছে, আমরা শেষ করছি। আপনাদের উভয়ের খাইরিয়াত কামনা করছি। প্রিয় দর্শক, আগামীকালকেও ইনশাল্লাহ আমরা একই সময়ে আবারও ইনশাল্লাহ লাইভ প্রোগ্রামে আসবো নতুন কোনো মেহমান নিয়ে। ততক্ষণে আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। যারা অতিথি ছিলেন তাদের জন্য দোয়া কামনা করছি। আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে একাধারে আমাদের পেজ থেকে এবং একাধারে ইউটিউব পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে এটা সম্প্রচারিত হয়েছে লাইভে। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে মানুষকে ছড়িয়ে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মধ্যে এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।